আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম মার্কেটের ভিতর থেকে। আমি এদিকে ওদিকে তাকাচ্ছি হলো মিমের আর আম্মুর আর হলো শারমিনের খোঁজ খবর নেওয়ার জন্য। আর এখানে হলো মনে করেন যে আমার বোন তার হাজব্যান্ডের জন্য আন্টি বানাতে আসছে, আর আমিও আসছি, আর মা আসছে, আর মিম আসছে। আমার
2 বছরে করুম না 3 বছরে করুম?
মিম, তুমি চলে আসছো?
হয় এটাই।
এই তো শারমিন আর ওই যে মা আসছিলাম তো। এই দোকানটা হলো মিমের পরিচিত আর শারমিনের পরিচিত, আর তেশাপুর আর নাহার। আর
নাহার আহে নাই? নাহার কো? ও, তোমার যেটা কইছিলাম ওটা লাইছো?
এই তো শারমিন আর মিম হলো বইসা আছে, সাথে মাও আছে। আর দোকানদার ভাই তার এক ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, এই কারণে আমরা সবাই ওয়েট করতেছি বসে বসে।
কয় বলেছি তুমি?
ওটার কথা নাই।
1,22,000 হয়েছে।
1,22,000।
এই ঘুম, এই টেনশনে চেহারাটা হয়ে গেছে, এটা বুঝছে না মানে কি চাপটা নিছি আমি।
আপনি আবার তো যেদিন টেয়া নিতেন আপনি এই দিন কিনা বানাইতে দিয়ে নেবেন, আপনি কিনলে চাপ নিবেন কি রে?
টাকা দিয়েছি মাত্র 80,000, তারপরে দিয়েছি 20,000 টাকা লাগবো 3.5 লাখের উপরে। টাকা গুছিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে আমি পাগল হয়ে গেছি গা। তারপর হার হার কোটি গড়েছি, বালাটার লগে ধরা খেয়ে গেছি গা। কই যাবো এলা না, এই চায়না ওজন একটা আছে।
চায়না ওজন, হাতে লাগ বড়
আর কম আছে না কে থাকবো না কে, এই যে নেন।
আছে এই যে ফুল, এই মাইয়া মাইয়া মধ্যে যে ফুল
না ছেলেদের আংটি তো এটা তো মেয়েরা পরে, এটা ছেলেদের আংটি।
ডিজাইন
ডোলা লাগবো, ডোলা এটা আর একটু ফিটিং লাগবে এটা।
দে দে ওইটা।
ওর মাপ দিয়ে দি।
তো এটা দেখি তো মিম পাঁচানারটা, এটা কি পাঁচানা? আর একটা আছে ছয়না। ছয়নাটা কোনটা একটু দেখি তো, ছয়নাটা কই? ছয়নাটা একটু দেন তো। এটাই ছয়না? আচ্ছা আচ্ছা, তো না এটা পাঁচানা, আর একটা আছে ছয়না, আমি আপনাদেরকে দেখাইতেছি ছয়নাটা। এই তো, এই যেটা হলো ছয়না, তো এটা দেন, এটা দিলে সবচেয়ে সুন্দর হয়। ছয়নাটাই দাও। আচ্ছা ভাই, ছয় আনারটাই অর্ডার করেন, ছয় আনারটা। মা ছয় আনারটা অর্ডার করে দিলাম, ঠিক আছে? ছয় আনারটা এটা সুন্দর হইব, ওটা চার আনা ওটা ভালো লাগে না, ছয় আনারটাই সবচেয়ে সুন্দর। তো আন্টি অনেকগুলোই দেখলাম, মাঝখান থেকে আমার ছয় আনাটাই পছন্দ হয়েছে, ছয় আনাটাই অর্ডার করলাম, কারণ মাকে খুশি করার জন্য টাকা তো আমিই দিব। দেখি মারাতে কেমন লাগে, সেই দেন মা এত করছে।
বুঝি নাই।
70-80 হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
1 লাখ পাওয়া যায়।
এটা মারাতে ভালোই লাগতেছে।
এক ভরি
বেচলে 1 লাখ পাওয়া যাবে।
কিনে কিনে দিমুনি একটা তোমারে।
এক ভরি বেশি, 1 লাখের বেশি পাওয়া যায়, কিন্তু বন্ধ করে রাখলে এরা তো একটু হাতে রাখে তারপরে
তা আপনি হাতে রাখবেন কি লেগা?
সময় কথা বলবো।
আমি করতে দেবো। আমি কি করি এইটা?
আপনি তো আমার
আমি কি করি? আমি আরেক জায়গায় তাই না দেবো।
মানে মানে আপনি করেন না, আরেকজনের থেকে আপনি
স্বর্ণের জিনিস পরলে ভালোই লাগে।
আমার কারখানা ওস্তাদ আছে, হ্যাঁ করে, আর তাই না যারা
স্বর্ণের জিনিস পরে ভালো লাগে নি?
তা 1 লাখ
আমার যে হাত, তোমার হাতে
নিজেদের লোক যারা আছে আপনার, হ্যাঁ
আমার
লুজ আর আমার হাতে
আপনি করেন।
দোকানের প্রায় 40-50 লাখ টাকার কাছে আছে কাস্টমাররা যেটি দেয়, 50 লাখ টাকার মাল এর কাছে
গলাটা ঢুকবো। এই যে দেখেন, কালা মানুষের গায়ে কোনো কিছুই ভালো লাগে না।
তো আমার 1 লাখ ওটা একবারের উপরে কইব নি বানার সমস্যা।
আছে। এত বছর ধরে স্বর্ণ একটু বাড়াই
স্বর্ণকে আমি জানি এই কামে লাগবে নাম
কিংবা বাইরে যাবো।
হ্যাঁ।
এত ভালো কে দাম ভাই, এটা কারে জিগা মোহনে?
ওইটা ইয়ে যেতে হবে, আমেরিকা যেতে হবে।
ইয়ার ডিজাইন
সবটি ডিজাইন সুন্দর লাগতেছে ভাই।
কতটুকু এনে দেবো?
6 আনা, 6 আনাই না দেবেন, 6 আনা, ঠিক আছে, 6 আনা না, কারণ বোনকেও খুশি করতে হবে, বোন জামাইকেও খুশি করতে হবে। আপনি 6 আনা একটা একটা দেন, টাকা টেনশন করে লাভ নেই। আর টাকা আমি দিয়ে দেবো, ওটা নিয়ে আপনারা কোনো টেনশন করেন না।
মাথা ঘুরায়,
বোন টেনশনে পড়ে গেছে।
টেনশনে পড়লে হবে, ঘুম আমার হারাম।
প্রথমে যে 4 আনি আর 5 আনি আর 6 আনি যে তিনটা ডিজাইন দেখাইছেন, ওই তিনটা ডিজাইনের 6 আনিটা বানাইবেন। আমি ডিজাইন দেখাই দেওয়া যেতেছি, ওইটাই বানাবেন, কারণ আমার ভিউয়ার্সদের তো দেখাইতে হইব। আমার মা ওই তিনটা ডিজাইন লাও, ওই তিনটা ডিজাইন লাও, তিনটা ডিজাইন নিয়ে হ্যাঁ ওইটা লাও, আর একটা আছে দেখো ওই যে হ্যাঁ এটা, আর ওই যে আরেকটা আছে, আরেকটা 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 আছে, ওটা দেখো তুমি, ওইটা দেখো, হ্যাঁ ওইটা লাও, ওটা লাও, হ্যাঁ ওইটা লাও, ওটা লাও। এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো 6 আনি, আর এই যে মার হাতে এটা, ওটা হলো 5 আনি, আর একটা আছে 4 আনি। হ্যাঁ এই তো 5 আনি, 4, এটা হলো ওই যে এটা 6 আনি, এটা হলো 5 আনি, আর এই যে মার হাতে যে আরেকটা আছে ওই যে ওই হাতে বাম হাতে, ওটা হলো 4 আনি, এটা 3 আনি। তো সব বাদ আমি দেখাই দিতেছি, সব বাদ। হ্যাঁ এটা 4 আনি 3 আনি এটি চলবো না, এটা বাদ। এই যে 6 আনি যেটা, ওটা হলো সবচেয়ে বড়। এই যে মার হাতে বাম হাতে, হ্যাঁ এই যে এই মার যেই বাম হাতটা, এটাই আমরা হলো ডিসাইড করছি, এই যে এটা, হ্যাঁ এই যে আমার হাতে এটা হলো 6 আনি, এটাই নিয়ে নিব, এটাই অর্ডার দিয়ে দিয়েছি আমরা, বুঝছেন তো। দেখতে পারলেন 6 আনির আন্টিরা অর্ডার দিয়ে দিলাম ছোটো বোন জামাইয়ের জন্য। আর আমার কথা হলো বোনও খুশি, আমরাও খুশি, আর আমার মাও খুশি। এই যে
5 ভরি এখন
থাকতো না,
এখানে
কামে লাগতো,
মানে এটা যদি আসলে এটা যদি আমার রুচি থাকতো না তাহলে আমার থাকতো।
হয়েছে সব লেডিসদের, এই যে দেখেন সব লেডিস।
ভুল করে ফেলাইছে,
আর ওই 5 ভরি এখন কামে লাগতো।
আমার এখন কেমন লাগতো, রুচি নাই যে
বিরাট বড় ভুল করে ফেলাইছে।
কোনো বিষয় না, ভুলে ভুলে জীবন গেল না, এই ভুলে কি আর কি করছে
আরিফে ভালো করছে, অনেক অনেক স্বর্ণ করছে, অনেক করছে, টুকটুক করে অনেক করে ফেলাইছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। পরে কথা বলি, জুয়েলারি দোকান আছে।
স্বর্ণ এখন সব ব্যস্ত।
যাই করছে বেচলে তো লাভ অনেক, কারণ যে দাম কিনছে তার চেয়ে অনেক বেশি দাম বেচতে।
তো এটি সবই লেডিস, অনেক ডিজাইনার আছে এই জায়গায় না মোটামুটি।
ঠিক। হ্যাঁ অনেক ডিজাইনের।
ভাই
বিয়ার সময় আবার জায়গা কেনার সময় মানে সব টেনশন একবারে পড়ে গেছে।
সব একবারে প্রেশার পড়ছে।
তো বোনের জন্য মোটামুটিভাবে স্বর্ণ কেনা হয়ে গেল। আসছে হলো মাছ বাজারে। তো মাছ বাজারে মাছ টাছ দেখছি, আর স্বর্ণগুলো কেমন হয়েছে ওটা আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ ওখানে অনেক কথা, এত কথা বলা যায় না। তো মাছ বাজারে আসছে আর মাছ দেখাচ্ছে, আর লোক এই কথাটা বললাম যেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বোনের জামাইয়ের জন্য যে আংটি কিনলাম ওটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে, আপনাদের কি পছন্দ হয়েছে না না হয়েছে এটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ইলিশ মাছের তো প্রচুর দাম, অনেক দাম, মাছের তো হাতেই দেওয়া যাইতেছে না। আমি ওই দেখছেন খালি আমি ইশারায় দেখাইতেছি, মাছের হাত দেওয়া যাইতেছে না, এত পরিমাণে দাম। মোটামুটি 2 কেজি পরিমাণে ইলিশ মাছ নিলাম, কারণ বাড়িতে ইলিশ মাছ টাছ নাই। এখানে হলো গা বাজার সদাই কিছু একটু শর্ট আছে, এখানে ইলিশ মাছ নিয়ে নিলাম। আর কিছু তরু তরকারি নিবো, আর হলো গা মনে হয় ডাইল আর তেল লাগতে পারে। তো যেটাই হোক টুকটাক মাছ নিছি, 2 কেজি মাছ নিতেছি। আর মাছটা হলো গা নিল আপনার 1100 টাকা কেজি, কারণ টাকা আছে আমার মার, এই কারণে কিনছে। তো সামনে মেহমান টেহমান আসবে, এটা তো সবাই জানেন, তো এই কারণে হলো 2 কেজি মাছ কেনা হয়ে গেল গা আলহামদুলিল্লাহ।
যে এখান থেকে হলো সবজি নিয়ে নিতেছি, ওখানে আছে বেগুন, মূলা, কারকল, পটল, কাঁচামরিচ, করলা, ধুন্দুল।
হ্যাঁ, তোমার তো যেরকম
আর এই যে লিয়ে নিতেছি আলু, লাল আলুটা লিয়ে নিতেছি। ভাই মিডিয়াম সাইজ দেন, এত বড়টি দিয়ে না হলে বড়টি নষ্ট হয়ে যায়।
এই যে আলু নিচ্ছি 5 কেজি। আর কি
লেবু কত করে ভাই?
লেবু কত? লেবু আলু কত?
আগে না আপনি দাম করবেন পরে না আসেন আপনার দিকে।
এই দেখেন লেবুর আলি 25 টাকা।
একদম 25 টাকা নি। এক আলি দিয়ে দেন তো, এক আলি লেবু দিয়ে দেন, এক আলি লেবু লেলো।
আর এই সিরিয়ালে যা দেখতেছেন সব সবজির দোকান। এই যে এই সিরিয়ালে সব সবজির দোকান, একবারে ওই মাথা থেকে শুরু করে এই যে আমরা হলো শেষ মাথায় আসছি, এই যে এটা হলো শেষ মাথা। তাদের ভাবি হলো সকাল সকাল মাছ কাটতে বসছে। এখন সকাল না, বাজারটা আমি এখনই করছি, বেশিক্ষণ হয় নাই। বাজারে গেছি অনেকক্ষণ হয়েছে, 2 ঘন্টার মতন হয়েছে, কিন্তু নিয়ে আসছি এখন। এখন বাজে প্রায় 2টা। তো চিন্তা করেন না যেন এখন রানবো, তো রান্নার কাজকর্ম সেরা ফেলছে। এটা হলো এক রেডি কালকের জন্য নিয়ে আসা। আর যে ইলিশ মাছ দেখছেন, ছোট ছোট ইলিশ কিন্তু প্রচুর দাম, 800 টাকা কেজি এই ইলিশ। আমার তো ভালো লাগে না কোনো কিছু বাজারে গেলে। আর চিংড়ি মাছ আনছি, ওইটা ফ্রিজে রাইখা দিছে। আর লেবু আর ইলিশ মাছ কালকে পাক হবে, কিদা পাক করে আপনাদের ভাবেই জানে, আমি জানি না অতটা। আবার আমার যেটা খাইতে বেশি পছন্দ হয়তো ওটা দিয়েই করবো। এটা মানে ঘরের সবাই, আপনাদের ভাবি এমনকি মাও আগে আমার জিজ্ঞাসা যে কিদা খাবি, ওটা তরকারি লিয়ে আয়। তো আমার মন মতন এই তরকারি আনি সবসময়। এই যে ছোটো ছোটো মাছ দেখেন কতটুকু কতটুকু টুকরো হয়েছে, এত এত টুকরা, এটা অসম্ভব। এই যে তিনটা মাছ আনছে।